আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম এক সেট জালি মডেল সোফা। জালি মডেল সোফাটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। সোফাটা হচ্ছে টু টু ওয়ান এবং সাথে একটা সুন্দর ম্যাচিং টি টেবিল থাকবে। টি টেবিলের গ্লাসটি পাবেন টেন মিলি মোটা। সোফাটি আসলে এই যে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে, যেমন হাতাতে তিন ইঞ্চি কাঠ মোটা ব্যবহার করা হয়েছে, এবার পাশে আছে দেড় ইঞ্চি মোটা, এবং উপরে যে ব্যান্ডগুলা তিন ইঞ্চি থেকে নিয়ে এগুলা পিতলের খোদাই করে কাঠ কেটে পিতলের কাজগুলো করে দেওয়া হয়েছে। এবং হাতের নিচে যে জালিগুলো দেখতেছেন সিএনজি মেশিনে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে জালিগুলো একুরেট করে করা। আমাদের আসলে প্রত্যেকটি ফার্নিচার আমরা ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি। এর কারণে যে আসলে আমি বলে থাকি ফ্যাক্টরির কথা, এই জন্য যে আমার নিজস্ব কোনো শোরুম নাই। এটা আমি আপনাদের প্রত্যেকবারই বলে দিই, আমার নিজস্ব কোনো শোরুম নাই, আমি প্রত্যেকটা ফার্নিচার আমার ফ্যাক্টরি থেকে বিক্রি করে থাকি। এই জন্য আপনারা আমার থেকে পাইকারি দামে পাচ্ছেন। যেমন এই সোফাগুলো মাত্র আঠাশ হাজার টাকায় পাইকারি পাচ্ছেন, আমার থেকে নিতে পারতেছেন ফোম কভার বাদে। আর ফোম কভার সহ নিতে চাইলে পাবেন হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ফোম কভারে। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচারের যে লেকার, এই লেকারগুলো খুবই উন্নত মানের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা, খুবই গ্লেজি এবং টেকসই। অনেকে ধারণা আছে যে লেকার বানিশগুলো আসলে কতদিন টেকে না টেকে, এরকম অনেকে মন্তব্য করতে পারেন। আসলে লেকার বানিশগুলো ইটালিয়ান কেমিক্যাল হলে এবং দুই কোট সিলার মেরে করলে এই মালগুলো খুবই টেকসই হয় এবং কখনোই কালো হবে না। এবং এটা ওয়াটার প্রুফ, আপনি পানিতে চাইলে ধুইতে পারবেন। যাই হোক, আমার প্রত্যেকটি ভিডিও যারা দেখবেন অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, সবার প্রতি রিকোয়েস্ট থাকবে। এবং আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।